হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা দারুণ স্বাদের নাস্তা রেসিপি নিয়ে এসেছি, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর আজকের এই নাস্তাটা আমি ব্রেড আর মাত্র এক বাটি সুজি দিয়ে বানিয়েছি। আর এই নাস্তাটা বন্ধুরা খুবই খুবই টেস্টি হয়। চলুন তাহলে কিভাবে এই নাস্তা বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিতে। এখানে আমি পাঁচ পিস স্লাইস পাউরুটি নিয়েছি দেখুন, আর এখানে আমি ব্রাউন ব্রেডগুলো নিয়েছি। আপনারা চাইলে এখানে সাদা যে স্লাইস পাউরুটিটা থাকে সেটাও নিতে পারেন। এক বাটি সুজি নিয়েছি আর এখানে কিছু সবজি নিয়েছি। এখানে গাজর লম্বা লম্বা করে একদম পাতলা করে কেটে নিয়েছি। আর এখানে টমেটোর বীজটাকে ফেলে একদম ছোট করে ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে ক্যাপসিকাম, ক্যাপসিকামটাকেও পাতলা করে একটু লম্বা করে কেটে নিয়েছি। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকেও একই রকমভাবে লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি। আর কিছু চিলি ফ্লেক্স আর দুটো কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। প্রথমে মিক্সার গ্রাইন্ডারে সুজিটা দিয়ে এক থেকে দুবার ঘুরিয়ে এখানে সুজিটা হালকা গুঁড়ো করে নেব। এখানে খুব মিহি পাউডার বানাতে হবে না, একটু গুঁড়ো করে নিলেই হবে। দেখুন ঠিক এরকম একটু দানা দানা থাকবে। এখানে সুজিটা দুই থেকে একবার মিক্সার গ্রাইন্ডারটা ঘুরিয়ে নিলে এখানে সুজিটা দানা দানা হয়ে থাকবে। এরপর একটা মিক্সিং বলে আমি সুজিটা দেবার পর আমি যে বাটিতে সুজি নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি জল দিয়ে এখানে সুজিটা ভিজিয়ে রাখবো। আর এখানে নর্মাল জল দিয়ে আমি সুজিটাকে ভিজিয়ে রাখবো। আর বন্ধুদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে যে জায়গাতে সুজিটা নেবেন সেই জায়গাতে করে জলটা দিয়ে সুজিটা ভিজিয়ে রাখবেন, তাহলে জলের পরিমাণটা একদম পারফেক্ট হবে। দেখুন জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে মিনিট দশেক ঢাকা দিয়ে রাখবো, যাতে সুজিটা খুব সুন্দরভাবে ভিজে যায়। এরপর এখানে আমি ব্রেডগুলো হালকা করে সেঁকে নেব। এখানে প্রথমে তাওয়াটা ভালো করে গরম করে নেবার পর গ্যাসের ফ্লেমটা লো রেখে এখানে দুই পিঠ উল্টে পাল্টে দিয়ে এখানে হালকা করে সেঁকে নেব। আর এইভাবে পাউরুটিগুলো সেঁকে নিলে পাউরুটিটা অনেকটাই মুচমুচে হয়ে যাবে। আর দেখুন ঠিক পাউরুটির কালারটা যখন একটু হালকা কালার চেঞ্জ হবে ঠিক সেইভাবে এখানে পাউরুটিগুলো সেঁকে নিতে হবে। দেখুন এই পাউরুটিগুলো সেঁকে নিয়েছি, একই রকমভাবে আমি বাকি পাউরুটিগুলো সেঁকে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লো রেখে পাউরুটিগুলো সেঁকে নিতে হবে। দেখুন এই পাউরুটিগুলো সেঁকা হয়ে গেছে। এরপর গ্যাসটা অফ করে দেব। আর দেখুন এখানে গ্যাসটা অফ করে দেবার পর গরম তাওয়াতে এখানে পাউরুটিগুলো রেখে দেব, তাহলে এখানে পাউরুটিগুলো আরেকটু টোস্টের মতো হয়ে যাবে।
দেখুন, এখানে দশ মিনিট আমি সুজি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখানে জলটা টেনে নেবার পর দেখুন সুজিটা খুব সুন্দরভাবে ঘন হয়ে গেছে আর সুজি খুব ভালোভাবে ভিজে গেছে। আর সুজিটা ঠিক এইরকমভাবে ভিজিয়ে রাখতে হবে, এর চাইতে পাতলা করবেন না, তাহলে এখানে নাস্তাটা বানানো যাবে না। এরপর এখানে দু চামচ বেসন দিলাম। আর বেসন দেবার জন্য এই নাস্তাটা খেতে আরও বেশি ভালো লাগবে। এরপর উঁচু করে এখানে আমি তিন চামচ টক দই দিলাম। আর বন্ধুদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, বন্ধুরা ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই একটা লাইক দেবেন আর একটা কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। দেখুন, এখানে টক দই আর বেসন দেবার পর এখানে আমি এখানে স্বাদ মতো লবণ আর হাফ চামচ চিনি দিলাম। আর আপনারা যদি মিষ্টি খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে চিনিটা স্কিপ করে যেতে পারেন, কিন্তু আমার মনে হয় একটু চিনি দিলে ঝাল মিষ্টি হবে, খেতে ভালো লাগবে। এরপর হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো আর কালারের জন্য এখানে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এরপর মিনিট চার পাঁচেক সময় নিয়ে এখানে ভালো করে ফেটিয়ে নেব। আর এখানে যত ভালো করে ফেটিয়ে নেব নাস্তাটা ততটাই নরম হবে। আর বন্ধুরা, আমি সব সময় সহজভাবে রেসিপিগুলো বানিয়ে থাকি, তাই আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এতদিন ধরে ভালোবাসা দিয়ে আমার পাশে আছেন সে সকল বন্ধুদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। দেখুন, মিনিট তিন চারেক ফেটিয়ে নেবার পর হাফ চামচ গ্রেট করে রাখা আদা, এখানে আমি এক ইঞ্চি আদা গ্রেটারে গ্রেট করে নিয়েছিলাম। এরপর একে একে আমি সমস্ত উপকরণ মিশিয়ে নেব। আর এখানে সবজিগুলো দেবার জন্য নাস্তাগুলো খুবই স্বাস্থ্যসম্মত হবে এবং খেতেও খুব ভালো লাগবে। এরপর সবজি দেবার পর এখানে আমি ভালো করে মিশিয়ে নেব। আর আপনারা যদি এখানে নিরামিষভাবে এখানে নাস্তাটা বানিয়ে নিতে চান সেক্ষেত্রে এখানে পেঁয়াজটা বাদ দিয়ে নাস্তাটা একই রকমভাবে বানিয়ে নিতে পারেন। আর এখানে সুজির ব্যাটারটা সবজি দেবার পর দেখুন ঠিক এরকমভাবে রাখতে হবে। এখানে অতিরিক্ত সবজি দেবেন না, সেক্ষেত্রে এখানে নাস্তাটা খেতে ভালো লাগবে না। আর দেখুন, এখানে আমি গ্যাসটা অফ করে রাখার পর গরম তাওয়াতে পাউরুটি রেখে দেবার পর কতটা মুচমুচে হয়েছে দেখুন। এখানে আওয়াজটা শুনে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এইভাবে পাউরুটিটা সেঁকে নিলে পাউরুটির কাঁচা ভাবটাও চলে যাবে। সুজির ব্যাটার দেব, তাই পাউরুটিটা এভাবে সেঁকে নিলে সুজির ব্যাটারটা দেবার পর নরম হয়ে যাবে না। একটা প্লেটে সেঁকে রাখা পাউরুটি দেবার পর এখানে টমেটো সস মাখিয়ে নেব।
বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এখানে আমি টমেটো সস দিচ্ছি, আপনারা চাইলে এখানে যে কোনো চিলি সসও ব্যবহার করতে পারেন, কিন্তু যেহেতু আমি বাচ্চার জন্য বানাচ্ছি তাই এভাবে টমেটো সস দিলে খেতে খুব ভালো লাগবে। টমেটো সস দেবার পর এখানে সুজির ব্যাটার দিয়ে দেব। আর সুজির ব্যাটারটা একটু পাতলা করে দিতে হবে, অতিরিক্ত পুরু করে দিলে এখানে খেতে ভালো লাগবে না। হালকা করে এখানে লেয়ার করে দিতে হবে। আর এখানে দেখে বুঝতে পারছেন এখানে আমি সুজির ব্যাটারটা কিভাবে দিচ্ছি। এক কথায় অতিরিক্ত পুরু করবেন না, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না। দেখুন, এখানে সুজির ব্যাটার খুব ভালো করে পাউরুটির চারিধারে মাখিয়ে নিয়েছি। আর এখানে কিভাবে আমি নাস্তাটা বানিয়ে নিচ্ছি আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। আর আজকের এই নাস্তাটা আমি বাটার দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে সাদা তেল দিয়ে এখানে নাস্তাটা বানিয়ে নিতে পারেন। এখানে এক চামচ বাটার দেবার পর আমি যে পাউরুটির ওপরে সুজি মাখিয়ে রেখেছিলাম সেটা এইভাবে উল্টো করে দিয়ে দিতে হবে। এটা ঠিক দেখে বুঝে নিতে হবে আমি কিভাবে নাস্তাটা বানিয়ে নিচ্ছি। এখানে পাউরুটি উল্টো করে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। এরপর উল্টো দিকে এইভাবে আবারও টমেটো সস মাখিয়ে নেব। এক কথায় পাউরুটির ওপরে টমেটো সস দেবার পর ওপরে আবারও সুজির ব্যাটার দিয়ে দিতে হবে। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা লো রেখেছি আর লো হিটে এখানে নাস্তাটা বানিয়ে নিতে হবে, তাহলে এখানে সুজি আর সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর বন্ধুরা, আজকের এই নাস্তাটা খেতে যেমন ভালো লাগে, বানানো সহজ এবং খুব স্বাস্থ্যসম্মত হয়। তাই বাড়িতে পাউরুটি থাকলে আর দেরি না করে এইভাবে একবার আমার রেসিপি ফলো করে এই নাস্তাটা বানিয়ে সকাল কিংবা বিকেলের জলখাবারে রাখতে পারেন, আবার বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারেন। দেখুন, এখানে আমি সুজির ব্যাটার দিয়ে পাউরুটিটা ভালো করে পূরণ করে দিয়েছি। আর এখানে অতিরিক্ত মোটা করে সুজির ব্যাটারটা দেবেন না, সেক্ষেত্রে নাস্তাটা খেতে ভালো লাগবে না। সুজির ব্যাটার দেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এখানে মিনিট তিন চারেক ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন, তিন থেকে চার মিনিট পর আমি এখানে উল্টে দিচ্ছি। আর উল্টে দেবার পর এখানে কালারটা দেখে বুঝতে পারছেন এখানে খুব সুন্দরভাবে সেঁকা হয়ে গেছে। এরপর আমি আবারও কিছুটা বাটার দিয়ে দিলাম। আর এই বাটার দিয়ে এখানে নাস্তাটা বানানোর জন্য খেতে দারুণ লাগবে। বাটার দেবার পর আমি আবারও মিনিট তিন চারেক ঢাকা দিয়ে রাখবো। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখেছি।
দেখুন, এখানে আপনারা বাটারের পরিবর্তে সাদা তেল দিয়েও নাস্তাটা বানিয়ে নিতে পারেন। দেখুন, এখানে আমি দুই পিঠ খুব সুন্দরভাবে এখানে সেঁকে নিয়েছি। আর এখানে নাস্তার কালারটা দেখে বুঝতে পারছেন এই নাস্তাগুলো বানানো হয়ে গেছে। এরপর একটা প্লেটে তুলে নিলাম। আর একই রকমভাবে এখানে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে আমি সব নাস্তাগুলো বানিয়ে নিয়েছি। আর এখানে নাস্তাগুলো দেখুন কতটা লোভনীয় হয়েছে। আশা করি আমার আজকের এই নাস্তার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এ পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।